আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে এসেছি দুই হাজার পঁচিশ সালের একুশে বইমেলাতে। একুশে বইমেলাতে আমরা আজকে চলে এসেছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো বইয়ের স্টলের সামনে দাঁড়িয়ে আছি, কিছু ছবি তুলছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করি, তাই ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন হালকা পাতলা মানুষ রয়েছে, আবার যেহেতু বিকাল সন্ধ্যা হয়েছিল তাই একটু লোক সংখ্যা কম ছিল। দেখতে পাচ্ছেন আমরা বই দেখছিলাম, কিছু বই দেখতে পাচ্ছেন, অনেক ভালোই লাগছে। দেখেন এখানে আমরা একটা বইয়ের স্টলের সামনে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগছে। তখন একটু ভালোই ক্রাউড ছিল। দেখতেই পাচ্ছেন আমরা একটি বইয়ের স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন সাহিত্য বিলাস, এখানে খুবই মজার মজার বই রয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।